ভাবি।
হ্যাঁ রে ছোট, আসতেছি। হ্যাঁ রে ছোট বল।
ভাবি, এই যে নাও, আমার কাপড়গুলো একটু সুন্দরভাবে ধুয়ে দিও।
কিন্তু ছোট, বাড়িতে অনেক কাজ, অনেক কাজ করতে হয় আমার, আর তাছাড়া এই অবস্থায় আমার কাজ করতে খুব কষ্ট হয়। তোমার কাপড়গুলা তুমি একটু কষ্ট করে ধুয়ে নাও না।
ভাবি, এটা তুমি কোন ধরনের কথা বললা? তার মানে তুমি কি বোঝাতে চাইতেছো যে কাপড়গুলো আমি ধোবো? আচ্ছা মানলাম যে তুমি গর্ভবতী, তার মানে তো এই না যে তুমি তোমার কাপড় ধুতে পারবে না। কই বড় ভাইয়ের কাপড়গুলো তো খুব সুন্দরভাবে ধুয়ে দাও।
ছোট, তোমার বড় ভাই হচ্ছে পুরুষ মানুষ, আর উনি তো এখানে সবসময় থাকে না, আসে মাসে একবার দুই দিন থাইকা চইলা যায়। ওনার কাপড় যদি আমি না ধুই কে ধুয়ে দেবে? হ্যাঁ আমার কষ্ট হয়, তারপর আমি ধুয়ে দিই, কারণ উনি তো আমার স্বামী। আর তুমি তো মেয়ে মানুষ, তুমি জানো যে একটা মেয়ে মানুষের এই সময় কতটা কষ্ট হয়। তোমার তো আমি সবসময় বলি নাই, এই কিছুটা দিন একটু ম্যানেজ করে নাও।
দেখো ভাবি, আমি এত কিছু বুঝতে চাই না, আমি যেটা বলছি সেটাই করতে হবে।
কি করতে হইব?
আরে তুমি কখন আসলা?
এই তো এখনই আসলাম।
কই খবর দিলা না তো কোনো?
তার আগে বলো, তোমার হাতে কাপড় কেন?
ও এই কাপড়গুলো একটু ধুইতে যাব।
ও এইবার বুঝতে পারছি। এ নাও। কি হলো ধরো,
আরে কি করতেছো?
যেটা করতেছি এটাই করতে দাও। তুমি ওরা কাপড় ধুইতে দিছো না?
আরে তুমি রাগারাগি করো না, ও তো ছোট মানুষ, ও কাজ করতে পারে না, একটু ধুয়ে দিলে কিছু হবে না।
হ ছোট, কিন্তু যা করতেছে এটা ছোট মানুষের কাজ না, এটা খুব বড় মানুষের কাজ। তুমি কেমন করে পারলা? আমার বউ হইলো গর্ভবতী, তার যা তুমি কাপড় ধোয়াইতে।
আচ্ছা তুমি অনেক দূর দিয়ে আইছো, তুমি চলো রুমে চলো, দাও ব্যাগটা আমার কাছে দাও তো।
আজব তো ভাইজান, আপনি কাকে কি বলছেন? আমাকে কিনা বলছেন এই কাপড় ধুইতে? দেখেন ভাইজান, আপনি হয়তো বা জানেন না যে আমি কোন ফ্যামিলির মেয়ে, আর তাছাড়া আমি কখনো এই কাপড় ধোবো না। ভাবি হয়তো বা প্রেগনেন্ট, কিন্তু তার মানে এই না যে সেই কাপড় ধুতেই পারবে না।
ছোট বউ, ছোট বউ তুমি শান্ত হও, কাপড়গুলো দাও আমি ধুয়ে দিতেছি।
তুমি দিয়ে দেবা মানে? মা, ওই মা,
আরে তুমি এরকম করতেছো কেন?
চুপ থাকো তুমি।
বকুল বাবা, তুই কখন আসলি?
এখনই আসছি। মা, কি হয়েছে তোমার? কি হয়েছে তোমার?
আমাগো কই কিছু না তো।
কিছু না না মা, তুমি জানো যে আমার বউ হলো গর্ভবতী, তারে দিয়া কিনা ছোট বউ কাপড় ধোয়াইতেছে।
তুমি আর চিলাচিলি করো না, তুমি অনেক দূর থেকে আইছো, চলো তুমি রুমে চলো।
হজামু, কিন্তু তোমার কইতাছি মা, তোমার বলে দিতেছি, পরে দিয়ে যেন কোনো কাজ কাম না করায়, ওর কাজ ওরা করতে বলবে। আসো।
দেখছো পোলাটা আসতে না আসতেই কি অবস্থা বাড়িতে রাগারাগি।
এই নেন, যেহেতু আপনার বড় ছেলের বউ আমার কাপড় ধুয়ে দিতে অস্বীকার করছে, সেহেতু এই বাড়িতে তো আপনি ছাড়া আর কোনো কাজের লোক নাই।
তো এই কাপড়গুলো আপনিই ধোবেন।
বৌমা, আমারে তোমার এইবারের কাজের লোক মনে হইলো। ভুলে যাইও না আমি রানার।
দেখো বাবা, আমি আর এত কোনো কথা শুনতে চাই না। তুমি যেভাবেই হোক এই বাড়ি থেকে এসে আমাকে নিয়ে যাবে, কারণ এই বাড়িতে থাকতে থাকতে আমি একদম অসহ্য হয়ে গেছি। না না বাবা, তুমি আজকে বিকেলেই এখানে এসে আমাকে এখান থেকে নিয়ে যাবে। ঠিক আছে।
কি ব্যাপার, কি হয়েছে? কার সাথে কথা বলতেছ?
কার সাথে আবার? আমি আমার বাবার সাথে কথা বলছিলাম।
বাবার সাথে? কিন্তু কেন? আর কিসে নিয়ে যাওয়ার কথা বললা তোমাকে?
ও, তুমি এতক্ষণে কিছু বুঝতে পারোনি? আজকে সকালবেলা আমি তোমার বড় ভাবিকে কয়েকটা কাপড় দিয়েছিলাম ধোয়ার জন্য, আর সে কিনা আমাকে কত কথা বলে দিল যে আমি গর্ভবতী, আমি কাজ করতে পারবো না, তুমি তোমার কাপড় ধো। তোমার মাও আমাকে কথা শুনিয়েছে, ইভেন কি তোমার ভাই, তোমার বড় ভাই আমাকে কথা শুনিয়েছে। এখন তো দেখতেছি যে এমন একটা অবস্থা চলে আসছে যেখানে কিনা আমি দুদিন পর তোমার বাড়ির কাজের লোক হয়ে যাব।
কি বলতেছো এসব? বাড়িতে এত কিছু হয়ে গেছে? আসো আমার সাথে। ভাবি দাঁড়াও, কি ব্যাপার, বাড়িতে কি হয়েছিল? আর আমার বউ সামান্য একটা কাপড় ধুইতে গেছে তোমারে, তুমি সেটা দাও নাই কেন?
আমি ছোটরে বলছি যে আমি ধুইয়া দিমু, কিন্তু ওই যে তোমার ভাই চলে আইছে তো একটু রাগারাগি করছে, তাতে কি হইছে, আমি ধুইয়া দিমু নে, তুমি রাগ করো না ভাই।
থাক, আর দিতে হবো না, জুতা মেরে গরদান করতে হবো না। যেটা আগে করো না এখন সেটা আবার করবা কেন? ভেজাল একটা লাগাই দিয়ে এখন বলতেছো পরে দিয়ে দিবানি।
দেখো ভাই, তুমি অযথাই আমার সাথে রাগারাগি করতেছো। ছোট বউ কাপড়গুলো নিয়ে আসো, আমি এখনই তোমার কাপড় ধুয়ে দিতাছি।
না, তুমি কোনো কাপড় দেবে না। ও আবার তুই আইছস?
হ আমি আইছি, আর আসার পর যা শুনলাম এই সংসারের একসাথে থাকা যায় না। আচ্ছা আমি বাড়িতে ছিলাম না বলে আমার বউর সাথে যাইতে তাই ব্যবহার করবো তোমরা?
আমি তো খারাপ কিছু কই নাই। তোর বউর কষ্ট তোর যেমন লাগে, আমার বউর কষ্ট তেমনই আমার লাগে।
হয়েছে, তোমাকে এত কষ্ট নিয়ে তোমরাই থাকো।
এইবার একটু থামো না।
তোমাকে ব্যবহারের কারণে মনে হইতাছে যে তোমরা আর একসাথে সংসার রাখতে চাও না। আবার মনে হইতাছে আজকে আমাদের সংসার আলাদা করতে হইব।
রানা, তুই এটা কি কথা কস বাজান? সংসার আলাদা করবি? আমি আর তোর বাপ এখনো বাইসা আছি, এই সংসার আলাদা করতে পারিস না বাজান, পারিস না।
আচ্ছা, আপনারা বাইরে থেকে কোন কাজটা করতে পারছেন আমার একটু দেখান তো। আজকে আপনার সামনে আপনার বড় ছেলে, আপনার বড় ছেলের বউ, তারা দুই দুইজন আমার কত অপমান করছে। আপনারা একটা কথা বলছেন, কিচ্ছু বলেন নাই।
হইছে, থামো, তোমার কোনো কিছু বলতে হবো না। যেহেতু আমি কইছি সংসার আলাদা হবো, তার মানে আজকে থেকে সংসার আলাদা। চলো।
হ হ, সংসার আলাদা। মা ওই জন করছে সংসার আলাদা করবো, তাহলে সংসার আজকে থেকে আলাদা, আমি আর অল্লা খামো না।
মা, এটা হইতে দিয়েন না মা, এই সংসারটা ভাঙতে দিয়েন না।
আমি জানি না কি করবো। হে আল্লাহ, আমার এই সুখের সংসারটা তুমি ভাঙ্গে দিও না, ভাঙ্গে দিও না।
বকুলের মা, তুমি কাঁদতেছো কে?
কান্দব না কি করবো, এখন তো আমার কান্দনের সময়। তুমি বাড়িতে নাই, এদিকে আমার সংসারটা নজর লাগছে।
বকুলের মা, তোমার কথার আগা মাথা তো কিছুই বুঝতেছি না, একটু খোলাসা করে কও।
আজকে বকুল বাড়িতে আইছে, আইসা দেখে ছোট বউ বড় বড় এতগুলা কাপড় দিয়ে কইতেছে ধুয়ে দিতে, এটা বকুলের সামনে পড়ে গেছে। বকুল আমারে কতগুলা কথা শুনাইলো, পরে ছোট বড় সেই কাপড় আমার মুখের উপরে ছুঁড়ে মেরে কয়, আমি নাকি বাড়ির কাজের মহিলা, আমি নাকি ওকে বাড়ির কাজের বেটির যোগ্য না।
এতক্ষণে বুঝতেছি আমি। আরে আমি তো এটা আগেই মনে করছিলাম যে শহরে থেকে বউয়াইছি, এটা গ্রামে আমাকে লাগে মানাইবো না, আমাকে কথাবার্তাও শুনবো না, এই সংসারের মধ্যে অশান্তি হইব, সংসারে একদিন অশান্তির আগুন জ্বলবো।
খালি কি আগুন, আজকে বকুল আর রানা দুইজনে ঝরগা লাগায়া সংসার আলাদা করে ফেলাইছে।
কি কইলা তুমি? সংসার আলাদা করে ফেলাইছে? বকুলের মা, তুমি কান্নাকাটি করো না, ভালোই করছি, একসাথে যখন থাকতে পারলো না আলাদা করছি। আমাকে কি, আমাকে বুড়া বুড়ির দিন আল্লাহ একভাবে নিবই। যাও ঘরে যাও। বৌমা, বড় বৌমা,
হ্যাঁ আব্বা।
বলছিলাম ভালোই তো হইছে, সংসারটা আলাদা হয়ে গেছে, এই বুড়া বুড়ির লাইগে তোমাকে আর ভাতের প্লেট বানানো লাগবো না। এখন দেখো তোমরা বাবাকে সুখে থাকবা।
আব্বা এমন করে কোয়েন না, আপনি তো জানেন আপনার ছেলেরা আপনাদের কত ভালোবাসে, আপনাদের ছাড়া একক তো ভাতও তারা খায় না। হয়তো একটু মান অভিমানের থেকে এরকম করছে, দেখবেন সব ঠিক হয়ে যাইব। আমরা কি আপনারা ছাড়া থাকতে পারবো?
না বৌমা, ওরা কেউ আমার ভালোবাসে না, দুজনের একজনও না। ভালো যদি আমার বাসতো তাইলে আমাকে এই বুড়া বুড়িরা না জানাইয়া নিজেরা ঝগড়া করে আলাদা হইতে পারতো না। আমি মানি না ওরা আমার ভালোবাসে।
বাবা সব ঠিক হয়ে যাবে, দেখেন।
আব্বা, তোমার কাছে না জিজ্ঞেস করে আমি একটা অন্যায় করে ফেলেছি, তুমি মাফ করে দিও। এছাড়া আমার কোনো উপায় ছিল না। আব্বা, তুমি তো জানো আমার এই বড় হলো গর্ভবতী, এই বড় যে বাড়ি কাজ কাম করা এইভাবে এটা কি মাইনে নেওয়া যায়? এই কথা আমি রানা কাছে বললাম, রানা আরো অশান্তি করলো, এই জন্য পরে সংসারটা আলাদা করে ফেলাইলো।
তুমি যতই যা কও, তোমার এই সংসার আলাদা করা উচিত হয় নাই। তুমি একবার বাবা মার সাথে আলাপ করতে পারতা।
আমার আর দরকার কি? তোরা কি এখন ছোট রইছস বড় হইছস, যা ভালো মনে হয় তাই কর। আমার কথা চিন্তা করে তবু কি হইব? তবে একটা কথা মনে রাখিস, এই বয়সে আইয়ে এই সোনার সংসারটা এরকম করে টুকরা হয়ে যাইব এইটা আমি ভাবি নাই।
বাবা
থাক,
এইভাবে মা বাবার কষ্ট দেওয়া উচিত হয় নাই।
আমি কি ইচ্ছা করে কষ্ট দিছি? ওর একলা রাগ আছে না, আমার রাগ নাই।
তাই বলে তুমি এইভাবে সংসারটা আলাদা করে দিবা?
হ
না হয় আমি ছোট বড় একটু কাজই করে দিছি, তাতে কি হইছে?
থাক, এত ভালো সাজতে যায় না, আমি বাজারে যেতেছি বাজার করতে, সংসার তখন আলাদা হয়েছে, বাজার করতে খাইতে হবো, আমি গেলাম।
তোমার বাজার তুমিই খাইও।
আরে রানা ভাই, কেমন আছেন?
এই তো ভালো, তা তুই কেমন আছিস?
এই তো ভালো আছি। এটা কে, ভাবি নাকি?
ও হ্যাঁ,
রানা ভাই, বিয়ের পর তো আমগুলো একদমই ভুলে গেছেন, আমগো কথা একটু মনেও পড়ে না আপনার।
মনে পড়বো না কেন, মনে তো সবসময় পড়ে। আসলে কাজের চাপটা একটু বেশি তো, আর তাছাড়া এখন আমি গ্রামে এতটা থাকি না, সবসময় ঢাকাতেই থাকতে হয়।
হইছে, আপনি মিথ্যা কথা কওয়া লাগবো না। মনে যদি পড়তোই তাহলে হয়তো বা দেখা করতেন বা আমার নিয়ে ঘুরতে যাইতেন। আপনি মিথ্যা কথা রাখেন।
ঠিক আছে, একদিন সময় বের করে আবার ঘুরতে নিয়ে যাবো।
সত্যি কইতেছেন?
হ্যাঁ
যাক ভাল লাগলো। কবে নিয়ে যাবেন?
আমি জানামনি পরে, এখন কই যাইতেছিলে যাও,
আচ্ছা ঠিক আছে।
চলো।
এই মেয়েটা কে ছিল?
আমাদের এলাকার ছোট বোন।
ও ছোট বোন তাই না? আমি তো খুব সুন্দরভাবে দেখলাম কতটা ছোট বোন। এই এই মেয়েটা যদি তোমার ছোট বোনই হইতো তাহলে তোমার হাত ধরে কিসের জন্য কথা বললো? হ্যাঁ, আর তাকে কিনা তুমি ঘুরতে নিয়ে যাবে, এত বড় কথা বলার স্পর্ধাও কোথায় পাইলো?
দেখো তুমি কিন্তু অযথায় রাগ করতেছো, এলাকার ছোট বোন, মাঝে মাঝে মেলায় নিয়ে যেতাম, কোনো জায়গায় বায়না দলে সেখানে নিয়ে যেতাম, সে কারণে বলছে। আর এখন এতটা সময় পাই না তাই নিয়ে যায় না, অনেকদিন পর দেখা হইলো তাই এমন করছে। তো কথা বাদ দিয়ে চলো, যেখানে যাইতেছিলাম সেখানে যাই।
না, আমি আর আজকে কোথাও যাব না, চলো আমার সাথে এখনই বাড়িতে যাবা।
এখন বাড়িতে যাবো মানে? তুমি তো বললো শপিং এ যাবে, এখন ওর বাড়িতে কেন?
দেখো আমি আর একটা কথা শুনতে চাই না, চলো
দেখো হুটহাট করে সব বিষয়ে রাগ করো না তো তুমি।
এইখানেই দাঁড়াবা তুমি।
কি একটা বিপদের মধ্যে পড়ছে কত করে।
বাজান, তোরা কই যাইতেছস?
কই আবার তোমাকে বৌমা এখানে আর থাকবো না, ও নাকি চলে যাবো।
হ্যাঁ, আপনার ছেলে যা বলেছে একদম সত্য কথা বলেছে। আমরা আজকে ঢাকা শহরে চলে যাচ্ছি।
রানা, তুই যাবি না, যদি যাইতে হয় বৌমায় চলে যাক। এই শহর থেকে বৌমারে নিয়ে এসস, এই বাড়িতে আহার পর থেকেই একটা না একটা অঘটন ঘটে তুলছে, আমার সংসারটা ভাঙ্গে দুই টুকরা করছে।
ও বাজান, দেখ এই বউ বাড়িতে আসার পরে থেকেই তোগো দুই ভাইয়ের ভিতরে জোরকা লাগাইয়ে সংসারটা আলাদা করে দিল। আর এখন আমাকে চোখের সামনে থেকে তোরে নিয়ে শহরে চলে যাইতেছে। তুই এই ভুল করিস না বাজান।
ছোট বউ, তুমি বাড়ি ছেড়ে যাইও না, তোমার সব কাজ আমি করে দিব, তোমার এক গ্লাস পানি ঢাললেও খাইতে হইব না, তাও তুমি এই সংসার ছেড়ে যাইও না। দেখো তুমি যদি যাও গা বাবা মা অনেক কষ্ট পাইবো, তুমি যাইও না ছোট বউ।
হ্যাঁ না, এটা মনে হয় ঠিক, কারণ আমার সংসারটা আলাদা হয়েছে, আমার ভালো লাগতেছে না, আমরা একসাথে থাকি না ভাই।
ইতি, তোমার যদি থাকতে হয় তাহলে আমার বাড়ির সবার সাথে থাকতে হবে, আর যদি তোমার ভালো না লাগে তুমি আমার বাড়ি থেকে চলে যেতে পারো। যেদিন থেকে সংসার আইছো একটার পর একটা অশান্তি করতেই আসো, আমাদের দুই ভাইয়ের আলাদা করলা, আর এখন কি করতেছো আমার পরিবারের কাছ থেকে আমার দূরে সরাই নিয়ে গেতেছো। দেখো আমার বিপদে আপদে সবসময় আমার পরিবার পাশে ছিল, আমি চাই না এই পরিবার ছেড়ে চলে যাওয়ার জন্য। তোমার যদি ইচ্ছা না থাকে এখন তুমি চলে যাইতে পারো।
না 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 না, তুমি এগুলো কি বলতেছো? আমি তোমার রাইখা কোথায় যাব?
শোনো, যদি থাকতেই হয় সবার সাথে মিলামেশা থাকবা, আর তুমি বড় লোকের মেয়ে দেখে কাজ করবে না এমনটা তো হইতে পারে না। মেয়েদের বিয়ের পরে স্বামী সংসার গেলে কাজ করতে হয়, এটাই স্বাভাবিক। তোমার বাবার বাড়িতে দশ পনেরোটা চাকর থাকতে পারে, কিন্তু আমার বাড়িতে নাই।
থাক, আর কোনো কাজের লোকের কথা বলতে হইব না রানা, আমি আমার নিজের ভুল বুঝতে পারছি। আর তাছাড়া আমাদের সংসারে আমরা দুই বউ থাকতে আবার বাহিরের মানুষ এনে কাজ করানোর কি দরকার? আমরা দুইজনই তো আমাদের সংসারটাকে গুছিয়ে রাখতে পারি।
এই তো আমার সোনার সংসার আমার আগের মতন জুড়ে গেল।